হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে।
ইয়ার কান, আই চোখ, ইয়ার নাই I.
গঠিত আয়তকার ক্ষেত্রটির বাহুদ্বয় যথাক্রমে এক্স মাইনাস টু ও এক্স মাইনাস টু, অতএব x square minus four x plus four
Head,
এর উৎপাদক হল x minus two x minus two.
nose,
বিদ্রত কিভাবে সমাধান করা হয়েছে তার ব্যাখ্যা দুই নং ও এক দুই নং ও দুই নং এ বিস্তারিত দেয়া হয়েছে।
eye. লিখছে উল্টা পাল্টা লিখে দিছি। হেড অর্থ মাথা, হেয়ার অর্থ চুল, ইয়া ইয়ার অর্থ কান, I অর্থ
পাঁচ নাম্বার প্রশ্ন, x square minus two x plus one. সমাধান। প্রথমে ক্ষেত্রফল এক্স স্কয়ার মাইনাস এক্স ও ওয়ানের সমান আকৃতির যথাক্রমে এক, দুই ও একটি ব্লক বা মডেল তৈরি করে সেগুলো দ্বারা
দাঁত। মেল এগারো মেল লাই কেমনে, মেল লাই কেমনে
একটি আয়তক্ষেত্র গঠন করি, যার চিত্র নিম্নরূপ।
বল।
গঠিত আয়তকার ক্ষেত্রটির বাহুদ্বয় যথাক্রমে
আই অর্থ
এক্স মাইনাস ওয়ান
না জিগা মুই
ও এক্স মাইনাস ওয়ান,
I
অতএব x square minus two x plus one এর উৎপাদক হল x minus one x minus one. বিদ্রত কিভাবে সমাধান করা হয়েছে তার ব্যাখ্যা দুই নং এ বিস্তারিত দেয়া হয়েছে। ছয় নাম্বার প্রশ্ন, x square plus two x plus one. সমাধান।
প্রথমে ক্ষেত্রফল এক্স স্কোয়ার প্লাস এক্স ও ওয়ানের সমান আকৃতির যথাক্রমে এক, দুই ও একটি ব্লক বা মডেল তৈরি করে সেগুলো দ্বারা একটি আয়তক্ষেত্র গঠন করি, যার চিত্র নিম্নরূপ।
এর অর্থ কি?
গঠিত আয়তকার ক্ষেত্রটির বাহুদ্বয় যথাক্রমে এক্স প্লাস ওয়ান ও এক্স প্লাস ওয়ান। অতএব X square plus two X plus ওয়ানের উৎপাদক হলো X square plus one. X plus one বিদ্রত কীভাবে সমাধান করা হয়েছে তার ব্যাখ্যা দুই রঙে বিস্তারিত দেয়া হয়েছে।
এর অর্থ কি?
X square plus five X plus six সমাধান। প্রথমে ক্ষেত্রফল এক্স স্কোয়ার এক্স ও ওয়ানের সমান আকৃতির যথাক্রমে এক, পাঁচ ও ছয়টি ব্লক বা মডেল তৈরি করে সেগুলো দ্বারা একটি আয়তক্ষেত্র গঠন করি, যার চিত্র নিম্নরূপ।
এর অর্থ?
গঠিত আয়তকার ক্ষেত্রটির বাহুদ্বয় যথাক্রমে এক্স প্লাস থ্রি ও এক্স প্লাস টু। অতএব X square plus five X plus six এর উৎপাদক হলো X X plus three X plus two. বিদ্রত কীভাবে সমাধান করা হয়েছে তার ব্যাখ্যা দুই নংয়ে বিস্তারিত দেওয়া হয়েছে। চার নম্বর প্রশ্ন, X plus X square plus X minus six সমাধান। প্রথমে ক্ষেত্রফল X square plus X square X minus X ও ওয়ান এর সমান আকৃতির যথাক্রমে এক, দুই, তিন, এক, তিন, দুই ও ছয়টি ব্লক বা মডেল তৈরি করে সেগুলো দ্বারা একটি আয়তক্ষেত্র গঠন করা, যার চিত্র নিম্নরূপ। গঠিত আয়তকার ক্ষেত্রটির বাহুদ্বয় যথাক্রমে এক্স প্লাস থ্রি ও এক্স মাইনাস টু। অতএব X square plus X minus six এর উৎপাদক হলো X square X plus three X minus two. বিদ্রত কীভাবে সমাধান হয়েছে তার ব্যাখ্যা দুই নংয়ে বিস্তারিত দেওয়া হলো। নয় নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে ক্ষেত্রফল প্রথমে ক্ষেত্রফল এক্স স্কোয়ার মাইনাস এক্স ও ওয়ান এর সমান আকৃতির যথাক্রমে এক, পাঁচ ও ছয়টি ব্লক বা মডেল তৈরি করে সেগুলো দ্বারা একটি আয়তক্ষেত্র গঠন করে, যার চিত্র নিম্নরূপ।
গঠিত আয়তকার ক্ষেত্রটির বাহুদ্বয় যথাক্রমে এক্স মাইনাস থ্রি ও এক্স মাইনাস টু, অতএব X square minus five X plus six এর উৎপাদক হলো X minus three X minus two. মেজরত কীভাবে সমাধান করা হয়েছে তার ব্যাখ্যা দুই নং এ বিস্তারিত দেওয়া হয়েছে। দশ নম্বর প্রশ্ন, X square minus six X plus nine. সমাধান, প্রথমে ক্ষেত্রফল এক্স স্কোয়ার মাইনাস এক্স ও ওয়ান এর সমান আকৃতির যথাক্রমে এক, ছয় ও নয়টি ব্লক বা মডেল তৈরি করে সেগুলো দ্বারা একটি আয়তক্ষেত্র গঠন করি যার চিত্র নিম্নরূপ। গঠিত আয়তকার ক্ষেত্রটির বাহুদ্বয় যথাক্রমে এক্স মাইনাস থ্রি ও এক্স মাইনাস থ্রি,
হেয়ার অর্থ
অতএব X square minus six X plus nine এর উৎপাদক হলো X minus three X minus three. বিদ্রুত কীভাবে সমাধান করা হয়েছে তার ব্যাখ্যা দুই নং এ বিস্তারিত দেওয়া হয়েছে। এগারো নম্বর প্রশ্ন, একটি আয়তকার ক্ষেত্রের প্রস্থ চোদ্দ চোদ্দ এক্স ওয়াই এবং ক্ষেত্রফল বিয়াল্লিশ এক্স ওয়াই থ্রাইস হলে উহার দৈর্ঘ্য কত? সমাধান দেয়া আছে, একটি আয়তকার একটি আয়তক্ষেত্রের প্রস্থ চোদ্দ এক্স ওয়াই এবং ক্ষেত্রফল বিয়াল্লিশ এক্স ওয়াই থ্রাইস। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ বা দৈর্ঘ্য বা সমান সমান বিয়াল্লিশ এক্স ওয়াই থ্রাইস প্লাস চোদ্দ এক্স ওয়াই বা দৈর্ঘ্য সমান সমান থ্রি ওয়াই স্কোয়ার। অ্যান্সার।
ওই যে এই পাশে আই.
বারো নম্বর প্রশ্ন সমাধান। বারো নম্বর প্রশ্ন, যদি চিত্রে প্রদত্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে দুই একক বৃদ্ধি করা হয় এবং প্রস্থকে এক একক হ্রাস করা হয় তাহলে উহার পরিসীমা ও ক্ষেত্রফল কি পরিবর্তন ঘটবে নির্ণয় করো। সমাধান, চিত্রে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান ওয়ান এবং প্রস্থ সমান সমান ডব্লু, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান টু ডাব্লু প্লাস ওয়ান সমান সমান two W plus two one সমান সমান ওয়ান এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান ডব্লু সমান সমান টু। আবার যখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে দুই একক বৃদ্ধি করা হয় এবং প্রস্থকে এক একক হ্রাস করা হয় তখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান ওয়ান প্লাস টু এবং প্রস্থ সমান সমান ডাব্লু মাইনাস ওয়ান, সেক্ষেত্রে আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান two one minus one plus two W minus one সমান সমান two one plus two plus W minus one সমান সমান two one plus W plus one সমান সমান twenty one plus two W plus two. তিন নম্বর, এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান one plus two W minus one W one plus two W minus one minus two. এখন সমীকরণ এক ও তিন ও তিনে তুলনা করে ক্ষেত্রফলের পরিসীমা পরিবর্তন পাই twenty one plus two W plus two minus two W plus two into one সমান সমান টু।